এটা Bardhaman এ শুধু নয়, আপনার দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত এরকম কলকাতার টপ ক্লাব নিয়ে এসে টুর্নামেন্ট আমরাই প্রথম করছি। আমরা চেয়েছিলাম প্রথমে আটটা টিম নিয়ে করার জন্যে, কিন্তু মাননীয় দেবাশিস দত্ত Mohun Bagan সেক্রেটারি আমাকে মানা করে যে প্রথম বছর করছেন, প্রথম বছর চারটে টিম নিয়ে করুন, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল। সেই অনুযায়ী আমরা প্রথম যোগাযোগ করি East Bengal, Mohun Bagan, Mohammedan আর কালীঘাটের সঙ্গে। কিন্তু আনফর্চুনেটলি East Bengal এর আপনার চোট হয়ে যায় প্লেয়ারের, এবং ওদের আট নটা প্লেয়ার যারা সন্তোষ ট্রফি খেলছে, তো সেই ফাইনাল থেকে ফিরে এসে আবার টিমটাকে সাজানো খুব কঠিন, সেই জন্য East Bengal ড্রপ হয়ে গেছে। East Bengal এর জায়গায় আসছে Jamshedpur FC. বাজারে যেটা রটনা হচ্ছে যেটা জুনিয়র টিম, জুনিয়র টিম একটাও নয়, এটা সবই আইএসএলের reserve team except Kalighat. Kalighat যেহেতু আইএসএল খেলে না, কালীঘাট লিগের টিমটা দিচ্ছে। এই নিয়ে আমরা শুরু করেছি। আমরা এই জন্যই এটা শুরু করতে চেয়েছি এবং যে আগামী দিন তিরাশির বিশ্বকাপের পর মানুষের ঘরে ঘরে ক্রিকেটটা ঢুকে গেছে, তো আজকে ফুটবল কিন্তু অদমিত, তো সেই ফুট অদমিত সূর্যটাকে যদি আবার কিছুটা আমরা চেষ্টা করে জাগাতে পারি, যাতে Bardhaman এর বুকে আবার ফুটবলের সেরকমভাবে ঢল নামে, মানুষ যাতে তার ছেলেকে আবার ফুটবল খেলায়। এবং আমাদের ট্যাগলাইন হচ্ছে মাঠমুখী হোক শৈশব, বাচ্চারা যাতে তাদের ফোন ছেড়ে মাঠের মুখে আসে, এটাই আমাদের এক নম্বর চেষ্টা। আমাদের প্রস্তুত, মাঠের অবস্থা খুব খারাপ ছিল। আমরা এই মাঠে ষাট হাজার টাকা ভাড়া দিয়ে আমরা মাঠটা বুক করেছি। বুক করার পরেও দেখেছি আমরা মাঠে নানা জায়গায় নানা প্রবলেম ছিল। আমরা প্রায় পনেরো কুড়ি গাড়ি মাটি এখানে ফেলেছি, ট্রাক্টর, তারপরে রোলার চালিয়েছি। এখন প্রত্যেক দিন জল মেরে মাঠটার একটা কন্ডিশনে আনার চেষ্টা করেছি। তেসরা জানুয়ারি Jamshedpur FC আর Mohammedan স্পোর্টিং, চার তারিখে হচ্ছে আপনার Mohun Bagan আর Kalighat Milan Sangha, পাঁচ তারিখে রেস্ট, ছ তারিখে ফাইনাল। বিশেষ অতিথি আসছে বাইচুং ভুটিয়া, দেবাশিস দত্ত Mohun Bagan সচিব, দেবব্রত সরকার East Bengal কর্মকর্তা, রাজু আহমেদ Mohammedan সচিব, অজিত ব্যানার্জি আইএফএ সেক্রেটারি প্রেসিডেন্ট এবং অনির্বাণ দত্ত আইএফএর সেক্রেটারি। এবং উদ্বোধন করবেন আমাদের এলাকার আমাদের মাননীয় সাংসদ কীর্তি আজাদ এবং Bardhaman রামকৃষ্ণ মিশনের প্রধান। সঙ্গে থাকছেন মাননীয় ডিএম, মাননীয় এসপি। Derby দেখুন, Mohun Bagan মোহামেডানটাও Derby, কিন্তু আমরা Mohun Bagan না থাকলে East Bengal এর কোনো অস্তিত্ব নেই, East Bengal না থাকলে Mohun Bagan এর কোনো অস্তিত্ব নেই। আমরা নিজেই মর্মাহত অনেক। আমরা আপনারাও জানেন প্রথম বারো তেরো চোদ্দো এই খেলাটা করাবো ভেবেছিলাম, কিন্তু আরএফডিএলের জন্যে, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্যে বারবার আমরা মার খেয়েছি, হোঁচট খেয়েছি, দিয়ে করতে করতে আমাদের এই জায়গায় এসে দাঁড়িয়েছি। East Bengal এরও কোনো মানে ইচ্ছাকৃত এটা নয়, অনিচ্ছাকৃত ওরা আসতে পারছে না, এজন্য ওরাও মর্মাহত, চিন্তিত এবং দুঃখিত।
প্রথমেই আমাদের বলি যেটা যেটা আমাদের চারটে দলের একটা টুর্নামেন্ট হচ্ছে, পার্টিসিপেট করছে আপনার Kalighat M S, Mohammedan Sporting, Jamshedpur F C আর Mohun Bagan.
যেটা আমরা সবাই জানি। তিন তারিখে আমাদের খেলা স্টার্ট হচ্ছে। তিন তারিখে খেলা আছে আপনার Mohammedan স্পোর্টিং আর Jamshedpur এফসি, চার তারিখে Mohun Bagan আর কালীঘাট এমএস, আর ছ তারিখে ফাইনাল। টিকিট মূল্য আমরা অ্যাকচুয়ালি প্রথমে আমরা যে টিকিট মূল্য করি তিনশো টাকা আর পাঁচশো টাকা, মানে তিনশো নিরা দুশো নিরানব্বই আর চারশো নিরানব্বই। তো সেটা রিয়েল বুল নিউ ইয়ারের জন্য, যাতে Bardhaman এর সকল মানুষ দেখতে পারে, তার জন্য একটা ডিসকাউন্ট রেখে দেড়শো আর আড়াইশো করেছি। অনেকে যারা টিকিট কাটা হয়ে গেছে সেগুলো আমরা পাঁচশো, যারা তিনশো টিকিট কেটেছে তাদেরকে আমরা পাঁচশোয় বসিয়ে দেবো।
অবশ্যই এটা ভালো দিক, মানে Bardhaman এ বিগত অনেক দিন পর, বহুদিন পরই Mohun Bagan এর মেন টিম আসছে Bardhaman এ খেলতে, এটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা Purba Bardhaman মেরিনার্স Bardhaman এর একমাত্র ফ্যান্স রেজিস্টার ফ্যান্স ক্লাব। আমরা Purba Bardhaman মেরিনার্স তো সঙ্গে থাকবোই, সমর্থন আছে আমাদের, আমরা মাঠেও থাকবো। আমাদের প্লেয়ারদের সংবর্ধনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি যতটা সম্ভব হয়, আমরা প্রচেষ্টা আছি। আর এর সাথে Mohunbagan তো রয়েইছে, তার সাথে চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal থাকলে আমরা আরও খুশি হতাম। আর দলের সমর্থনে আছি আমরা। আমরা আমাদের Mohunbagan প্রিয় ক্লাবের যা মানে মানে মাতৃসম Mohunbagan ক্লাবের জার্সি পরে আমরা অবশ্যই মাঠে থাকবো সেদিন দলকে সমর্থনের জন্য। ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার সবই থাকবে। হ্যাঁ, সংবর্ধনা দেওয়ার একটা পরিকল্পনা চলছে আমাদের। হ্যাঁ, প্রথমে ঠিক হয়েছিল, আমরাও শুনেছিলাম, কিন্তু তারপর এখন দেখছি আসছে না। ওরা আসলে খুবই খুশি হতাম, মানে চিরপ্রতিদ্বন্দ্বী দল একটা থাকলে ভালো হতো। Derby টা একটা মিনি Derby যদিও হবে, তার সাথেও মানে আমাদের যে মেন Derby, যেটা শতবর্ষের ঐতিহ্য, এশিয়ার বিগেস্ট Derby, সেটা থাকলে East Bengal Mohunbagan চিরপ্রতিদ্বন্দ্বী থাকলে খুব ভালো হতো। সেটা আমরা পাচ্ছি না, আমাদের এটা একটা আফসোসের জায়গা রয়েছে। কিন্তু তাহলেও মেন টিম Mohunbagan তো আসছেই, সমর্থনের জন্য আমরা মাঠে থাকবো অবশ্যই। আর দেখুন, প্রতিপক্ষ সবসময় আমরা শক্তিশালী হই, আমরা হাওয়ায় উড়ি না, আমরা মাঠে থেকে খেলি, আমরা মাঠে থেকে লড়াই করি, লড়াই করে জিতবো। চির প্রতিদ্বন্দ্বী যে আছে সে সব সব সবসময় তাকে শক্তিশালী ভাবতে হবে। আমরা সেই হিসাবে খেলবো, আমাদের টিম খেলবে, আমরা সমর্থনে মাঠে আমাদের বারো নম্বর প্লেয়ার হিসাবে আমরা মাঠের গ্যালারিতে থাকবো, আমরা দলকে সমর্থন করবো, উৎসাহ দেবো, এটুকুই আমাদের কাজ। আমরা আগে থেকে খেলার আগে আমরা জিতবো না, আমরা খেলে লড়াই করে জিতবো আমরা, এটুকুই আমাদের।
দেখুন, এটা খুব ভালো খবর যে Bardhaman এর বুকে তিন প্রধানের আসার কথা ছিল, East Bengal, Mohunbagan, Mohammedan. কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ক্লাব East Bengal ক্লাব Bardhaman এ যে স্পন্দন কমপ্লেক্সে যে খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই খেলায় East Bengal ক্লাব অংশগ্রহণ করছে না। এটা অবশ্যই আমাদের মতো যারা East Bengal এর সমর্থক তাদের কাছে অবশ্যই দুঃখের। যদি অংশগ্রহণ করতে পারতো, নিশ্চয়ই কোনো বাধ্যবাধকতার মধ্যে থেকে তারা এই এই ডিসিশান নিয়েছেন না খেলার। তো যদি খেলতো তাহলে আমরা যারা Bardhaman এ East Bengal এর সমর্থক আছি, ডাই হার্ট ফ্যান আছি, তাদের কাছে অবশ্যই সেটা অনেক আনন্দের হতো। তো অবশ্যই একটা হতাশা নিয়ে আমরা থাকবো, হলে খুব ভালো হতো।
দেখুন, ক্রিকেট নিশ্চয়ই একজন একটি মানে বহুল প্রচলিত খেলা এবং প্রচুর তার সুনাম আছে। কারণ হচ্ছে ভারতবর্ষের প্লেয়াররা নাইনটিন এইট্টি থ্রিতে ওয়ার্ল্ড কাপ পেয়েছিল। ফুটবলে কিন্তু সেই সম্মানটা ভারত কোনোদিন পায়নি। আমাদের ভাবনা, আমরা খেলা প্রিয় একজন মানুষ, Bardhaman বাসী নিশ্চয়ই Bardhaman এর খেলার উপকার হোক যে কোনোভাবে, যে কোনো দিক থেকে, শুধু ক্রিকেট ফুটবল কেন, বাকি খেলাগুলোর জন্য আমরা ভাবছি কীভাবে হতে পারে। তো আর খেলা কেন ভালোবাসি, খেলা মানুষকে মানুষ তৈরি করে, এটা খুব প্রয়োজন আজকের দিনে। যে কোনো বাচ্চাকে তার মোবাইলের হাত থেকে ছাড়িয়ে করে মাঠে তাকে নিয়ে আসা যায়, আসল জীবনটা দেওয়া যায়। আমরা এই খেলার ডেট ঠিক করেছিলাম বারো তারিখে, আপনি দেখবেন ওই দিন স্বামীজির দিন, আমরা যুব দিবস ওই দিন ঠিক করেছিলাম, কিন্তু পারিপার্শ্বিক চাপ, অনেক কিছু ভাবনাতে প্লেয়ারের টাইম না পাওয়া, ক্লাবের সময় না পাওয়া, তার জন্য খেলাটা আমাদের তিন তারিখে এসে হাজির হয়েছে। যাই হোক, তাও মানে পুরোটা না পেয়েও যতটা পাওয়া যায় আর Bardhaman কত যতটা দেওয়া যায়। আগে কলকাতা যেতে হতো, এখন Bardhaman এ বসে আপনি দেখতে পাবেন, এটা বাস্তব। শুধু সেটুকু নয়, Bardhaman এর বাচ্চাদের মধ্যে ফুটবলটা ঢুকিয়ে দেওয়া। আমাদের ওয়ার্ল্ড কাপ, আপনি আমি একটা নতুন কথা বলি, এই রাজনন্দিনী কাপ যে Bardhaman এ হয়, এর মাধ্যমে Bardhaman এর কোচিং কত বেড়েছে আপনি দেখুন। যে রাজনন্দিনী কাপ হচ্ছে দেখে বুঝে প্রচার, এটা প্রচারিত হয়ে কতগুলো কোচিং ক্যাম্প তৈরি হয়েছে যেটা শুধু ক্রিকেট শেখাচ্ছে। তো ফুটবলের কম, রিয়েল বুল করেছে, রিয়েল বুলের সাকসেসকে আমি ধন্যবাদ জানাই, রিয়েল বুলের কোচকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি, যে তারা এবছর ছটা প্লেয়ারকে বিশ্বমানের ফুটবলের জায়গাতে পৌঁছে দিয়েছে। আমাদের এটা সাকসেস বলে মনে হয়েছে। যদি সাকসেস কেউ হয়ে থাকে আরও সে চাইবে না, তাই রিয়েল বুলের আমার মনে হয় এই পদক্ষেপ, এবং আমরা সঙ্গে আছি। যে কোনোভাবে কী করে রিয়েল বুল আরও উপরে যায়, তার সঙ্গে ফুটবল উপরে যায়, সে সঙ্গে Bardhaman বাসী এনজয় করে। না, বঞ্চিত হয়নি। অ্যাকচুয়ালি East Bengal দলকে আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম, আর East Bengal দলের কনফার্মেশন দেরি হওয়ার জন্যই আমাদের খেলাটার প্রস্তুতি দেরি হয়েছে। আমরা চেয়েছিলাম মনে প্রাণে East Bengal আসুক খেলতে, কিন্তু তাদের হয়তো সময় হয়নি। সন্তোষ ট্রফি তাদের প্লেয়াররা ছিল, তারা আসতে পারেনি। বঞ্চিত নয়, এটা নতুন একটা আশা, হয়তো মোহনবাগানের লোকরা বা মোহনবাগানের ফ্যান ক্লাবরা এবার পেলো, পরের বার নিশ্চয়ই East Bengal আসবে, আমরা আশা রাখি।
Bardhaman এ Mohun Bagan যখন আসছে, এটা তো মানে Bardhaman বাসী হিসাবে খুবই গর্বের ব্যাপার। এতদিন আমরা মানে শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে গিয়েও টিমকে সাপোর্ট করছি, কিন্তু যখন কলকাতা মানে আমাদের প্রাণের প্রিয় Mohun Bagan যখন Bardhaman এ আসছে, তখন তো খুব গর্ব হচ্ছে।
প্লাস হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে, যেহেতু Mohun Bagan খেলতে আসছে তখন মাঠ ভরিয়ে তোলা, যেমন যুবভারতীতে ভরিয়ে তুলি, Mohun Bagan মাঠে ভরিয়ে তুলি, বা আদার্স অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলেও সেখানে যেইভাবে ভরিয়ে তুলি সেরকম Bardhaman এও একইভাবে ভরিয়ে তোলার চেষ্টা করব। East Bengal এলে খুবই ভালো হতো, তাহলে একটা আমরা মানে Derby দেখতে পেতাম। Bardhaman বাসী যারা খেলা, আমাদের এখানে বেশিরভাগ মানুষ ক্রিকেটকেই ভালোবাসে, কিন্তু যখন যদি Mohun Bagan ভার্সেস East Bengal হলে না একটা মানে আবেগটা দেখতে পারতো Bardhaman বাসী, এলে খুবই ভালো হতো, আরও ফুটবলটা প্রচার ভালোভাবে হতো।
না, Bardhaman এ ক্রিকেট অ্যাডিশন হয়েছে বেশ, রাজনন্দিনী ক্রিকেট টুর্নামেন্ট চালু হয়েছে বারো বছর হয়ে গেল। তার যেমন একটা উচ্চতা পেয়েছে ক্রিকেটের সঙ্গে সঙ্গে এই রিয়েল বুল, তো রিয়েল বুল একটা এই উচ্চতা পাক, এটা আমার মানবিক আশা আর কি। তো তারা সেই জায়গায় পৌঁছাক, তো তার জন্য যা করার দরকার মানসিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, তো আমরা সবসময় পাশে পাশে আছি। হ্যাঁ, অবশ্যই বলবো, এর খেলার কোনো পার নেই। এখনকার মানুষ, উনি যেমন বলে গেলেন পার্থবাবু, যে ম্যাক্সিমাম ছোটো ছোটো কিশোর আর কি সব স্ক্রিন স্ক্রিনে বন্দি হয়ে আছে। তো মাঠ মাঠে নিয়ে আসার একটা প্রয়াস, তো এটা অবশ্যই থাকা উচিত প্রত্যেকটা মানুষের। তো সেই হিসাবে আমরা হয়তো একটা চেষ্টা করছি, এটা পরে হয়তো বৃহদাকার ধারণ করবে।